স্বপ্ন ভাঙল পরদিনই, নববধূর সিঁদুর শুকোলো পথ দুর্ঘটনায়। রবিবারও ছিল হাসি, আলো, উৎসবের ঢেউ। সাজঘরে সেজে উঠেছিল এক তরুণীর নতুন সংসার। মেঘলা চোখে স্বপ্ন এঁকেছিলেন তিনি, নতুন পথ চলার, নতুন দিনের। সেই স্বপ্নের সঙ্গী মিনাপুর গ্রামের যুবক মিরাজ শেখ, বয়স কুড়ি। চারপাশে তখন উৎসবের রং, গানে হাসিতে মেতেছিল দুই পরিবার। কিন্তু আনন্দ যেন দীর্ঘস্থায়ী হয়নি। মাত্র একদিন পরেই শোকের ছায়া ঢেকে দিল গোটা গ্রাম। সোমবার সকালে ধাত্রীগ্রাম বিয়ার ফ্যাক্টরি সংলগ্ন এলাকায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। নিজের মোটরবাইকে চেপে বাড়ি ফিরছিলেন মিরাজ। হঠাৎই লরির সাথে সংঘর্ষ। এক নিমেষেই থেমে গেল তার শ্বাস, থেমে গেল এক নবদম্পতির নতুন জীবনের স্বপ্ন। স্থানীয়রা জানায়, ঘটনাস্থলে প্রাণ যায় মিরাজের। পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় কালনা মহকুমা হাসপাতালে। আজ সেখানেই হবে ময়নাতদন্ত। অসহায় কণ্ঠে জেঠু মোজাফফর শেখ বললেন, গতকালই ওর বিয়ে হলো। সকালবেলা কাজের জন্য বাইক নিয়ে বেরিয়েছিল। কে জানতো ফেরার পথটাই হবে শেষ যাত্রা। মিনাপুর গ্রামে এখন শুধুই শোক আর নিস্তব্ধতা। নববধূর সিঁদুর শুকিয়ে গেছে চোখের জলে, আলোর উৎসব মিলিয়ে গেছে কালো শোকে। একদিনের মধ্যেই স্বপ্ন ভেঙে গেছে, রয়ে গেছে শুধু অশ্রুর ভার।
মারা গেছে, কি হয় আপনার?
ওটা আমার ভাইপো হয়।
আচ্ছা, কি হয়েছিল গতকালকে? আ- আজকে কি হয়েছিল?
গত আজকে ওই ধাত্রীগ্রাম থেকে এসেছিলো, যাওয়ার পথে ওই নটা সাড়ে নটা নাগাদ মানে অফসাইড থেকে লরি এসে ধাক্কা মেরেছে। এই পর্যন্ত এ বুলেট গাড়ি করে বাড়ি যাচ্ছিলো।
এ কিসে যাচ্ছিল? আর বিয়ে কবে হয়েছিল ছেলেটি?
বিয়ের কালকে হয়েছে, গতকালকে আপনার ওই দুপুরবেলা বিয়ে, আমাদের যেটা হয় দুপুরে বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান ফনুষ্ঠান হয়ে বিয়ে হয়ে গেছে।
মানে গতকালকে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে তার
এবার তা আজকে মানে কী দরকারে এসেছিলো ওটা আমরা জানি না।
কোথায় এসছিল?
এটা ধাত্রীগ্রাম এসেছিলো।
ও ধাত্রীগ্রামে ওই রেল স্টেশনে এসেছিল।
আচ্ছা, দিয়ে তারপরে কোনখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অক্সিডেন্ট হয়েছে আপনার ওই যে বিয়ার ফ্যাক্টরি আছে, বিয়ার ফ্যাক্টরি ঢুকতির সামনেই একদম কর্নারটি একদম ধাক্কাটা মেরেছে লরিতে, দেখলাম মেরেছে লরির পিছনটা আপনার ডান সাইডে দুমড়ে গেছে।
কিসে মেরেছে ধাক্কা ওকে?
আর লরি থাকার কথা কিন্তু বাঁ দিকে আছে, কিন্তু লরি ডান দিকে একদম সাইডে, আর মোটর সাইকেলটা সাইডে পড়ে আছে, একদম মোটর সাইকেল একদম গুঁড়িয়ে গেছে বুলেট গাড়ি।
আচ্ছা, মানে ব-
এই পর্যন্ত আমরা আসার পথে দেখলাম যেন এখানে দাঁড়িয়ে লাভ নেই, আমরা সোজা এতে চলে এলাম।
আচ্ছা, বলছি কি ও কি ও কি মানে গতকাল কি ওর বিয়ে সম্পন্ন হয়েছিল?
হ্যাঁ, বিয়ে সম্পূর্ণ কালকে হয়ে গেছে।
আর আজকে তাহলে ও তারপরে এখানে এসেছিল কোন
কোন দরকারে এসে জানি না, সেটা সোনার কাজ করে, রাজকোটে থাকে।
কি কাজ করে ছেলেটি? কি নাম আপনার?
আমার নাম মুজাফফর শেখ, মিরাজ শেখ।
আর যে মারা গেছে তার কি নাম?
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল আজকে?
অ্যাক্সিডেন্ট বলতে সকালবেলায় ধাত্রীগ্রাম ওই রেল স্টেশনের এখানে একজনকে দিতে এসেছিলো স্টেশনে তোলানোর জন্য, দিয়ে ওখান থেকে ফিরে যাচ্ছিলো, একটা লরি এসে গিয়ে মানে ওর ওর সাইড দিয়েই যাচ্ছিলো ও, ওর বাইক নিয়ে।
হুম হুম।
তা ওই লরিটা এসে গিয়ে আমরা যেটা দেখলাম গাড়িটা যেভাবে পড়ে আছে, হ্যাঁ, তো লরিটা এসে গিয়ে ওকে ধাক্কা মারে, ধাক্কা মেরে ওকে তলায় ফেলে দেয়, লরির তলায়।
আচ্ছা।
লরি যেমন গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে।
তো আহ, ধাত্রীগ্রামে কার বাড়িতে এসেছিল?
হাতিগ্রাম বাড়িতে নয়, ওই রেল স্টেশনে একজনকে তোলা মানে ট্রেনে মানে তোলাতে এসেছিলো।
আচ্ছা, আর এনার বাড়ি কোথায়?
এনার বাড়ি হচ্ছে বোহার।
এনার কি বিয়ে হয়েছিল?
বিয়ে কালকে হয়েছে, গতকালকে বিয়ে হয়েছে, অনুষ্ঠান করে বিয়ে হয়েছে গতকালকে। তবে এদের এদের বাড়ি এখনও অনুষ্ঠান হয়নি, যে দু মাস পর অনুষ্ঠানটা করে আবার মানে নিয়ে আসবো। ওদের বাড়ি একটু ঘরদোর করেছে, জানালা দরজা এখনও হয়নি, তো সেইগুলো রেডি হবে, তো তারপরে মেয়েকে নিয়ে আসবো আমরা, এরকমভাবে।
আচ্ছা, মানে মেয়ের বাড়ি অনুষ্ঠান করে বিয়ে হয়েছে।
হ্যাঁ, মেয়ের বাড়ি অনুষ্ঠান করে বিয়েটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
কলমা পড়িয়েছি।
মানে কালকে এনার বিয়ে হয়েছে, যার অ্যাক্সিডেন্ট হলো কালকেই বিয়ে হয়েছে।
হ্যাঁ, কালকে বিয়ে হয়েছে, আজকে অ্যাক্সিডেন্ট। এখন বাড়িতে সব লোক কুটুমজন সবই বাড়িতে আছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম শেখ, ওর জামাইবাবু আমি হই।